না, কোনো অঘটন নয়, রীতিমতো ভালো ক্রিকেট খেলে অস্ট্রেলিয়াকে হারালো আফগানিস্তান। গত সাত আট বছরে যে দলটা ক্রিকেটের সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই দলটি হলো আফগানিস্তান। এদিন প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান প্রথম উইকেট জুটিতে গুরবাজ ও ইব্রাহিম জারদান একশো আঠারো রান করে। ষোলোতম ওভারে দুজনের জুটি ভাঙে, গুরবাজ ষাট রানে আউট হন। তার পরের ওভারে ইব্রাহিম জাদরান একান্ন রানে আউট হওয়ার পর তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ। যেখানে একটা সময় মনে হচ্ছিল যে আফগানিস্তান দল একশো ষাট থেকে একশো সত্তর রান তুলে ফেলবে, সেখানে আফগানিস্তান একশো আটচল্লিশ রান করতেই সক্ষম হয়। এই বিশ্বকাপে দ্বিতীয় হ্যাটট্রিক প্যাট কামিন্সের। এরপর যখন অস্ট্রেলিয়া একশো উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে আসে, প্রথম থেকেই অস্ট্রেলিয়ার উপরে চাপ তৈরি করার চেষ্টা করছিল আফগানিস্তান দল। তার ফলস্বরূপ তারা প্রথম ওভারেই সফলতা পায়। ট্রেভিস হেডকে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরান নাভিন উল হক। এরপর একে একে ওয়ার্নারকে ফেরান নবী ও মিচেল মার্শকে ফেরান নাভিন উল হক। যদিও ম্যাক্সওয়েল সমস্ত রকমভাবে জয়ের চেষ্টা চালিয়ে যান, কিন্তু তিনি যখন উনষাট রানে আউট হন তখন আশা অনেকটাই ক্ষীণ হয়ে আসে। সর্বশেষে একশো সাতাশ রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। আফগানিস্তান জয়ী হয় একুশ রানে। Stoinis, Tim David, Matthew Wade কাউকে ক্রিজে দাঁড়াতে দেননি আফগান বোলাররা। পুরো ম্যাচে আফগানিস্তান দল কয়েকটি অসাধারণ ক্যাচ নিয়েছে, যে ক্যাচগুলি ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিয়েছিল। মিডিল ওভারে গুলবদিন নাইব অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ শেষ করে দিয়েছে। গুলবদিন নাইব চারটি উইকেট দখল করেন। এছাড়া নবীন উল হক তিনটি উইকেট দখল করেন। ম্যাচ সেরা নির্বাচিত হন আফগানিস্তানের গুলবদিন নাইব। অস্ট্রেলিয়া তাদের পরবর্তী ম্যাচ চব্বিশে জুন ভারতের বিরুদ্ধে খেলবে। অপরদিকে আফগানিস্তান পঁচিশে জুন বাংলাদেশের বিরুদ্ধে তাদের পরবর্তী ম্যাচ খেলবে। এই দুই ম্যাচ শেষে বোঝা যাবে কোন দুই দল সেমিফাইনালে পৌঁছবে এই গ্রুপ থেকে।